আমার খাস বান্দাকে যদি কেউ গালি দেয়, আমার খাস বান্দা গালির উত্তরে তাকে পাল্টা গালি দেয় না, তার হেদায়েতের জন্য, তার মঙ্গলের জন্য দোয়া করে। আল্লাহর খাস বান্দারে কেউ গালি দিলে আল্লাহর খাস বান্দা পাল্টা গালি দেয় না, বরঞ্চ আল্লাহর খাস বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার অমুক বান্দা আমারে গালি দিছে, আল্লাহ আল্লাহ ওরে হেদায়েত দিয়ে দাও, ওকে সিরাতে মুস্তাকিমের পথের সঙ্গে সংযুক্ত করে দাও, আল্লাহ ওর পথটাকে সঠিক পথ বানাইয়া দাও। এটা হলো আল্লাহর খাস বান্দার তৃতীয় নম্বর বৈশিষ্ট্য। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর খাস বান্দা যখন রাত্রি পায়, রাত্রিটাকে সে গুনাহের কাজে অতিবাহিত করে না, এই রাত্রিটাকে সে নেকের কাজের মধ্যে কাটাইয়া দেয়। সরকারে দো আলম নবী হাদিসে পাকের ভিতরে এলান করেন, যখন রাত্রি এসে যায় মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যায়। তিন ভাগের মধ্যে হতে দুইটা ভাগ জান্নাতের পথে থাকে আর এক ভাগ জাহান্নামের পথে থাকে। যে দলটা জাহান্নামের পথে থাকে, সরকার দো আলম নবী ফরমান, ওই দলটার কার্যক্রম হলো তারা সারা রাত্রিটাকে নিয়ামত না মনে করিয়া গুনাহের কাজের মধ্যে কাটাইয়া দেয়। যেমন রাত্রিকে গুনাহের কাজে কাটার বর্তমান একটা বড় মাধ্যম হলো মোবাইল। এমন লোক আছে রাত 1টা 2টা 3টা পর্যন্ত অশ্লীল বেহায়া নির্লজ্জ তসবির ছবিকে দেখে, যার কারণে তার আমলনামায় সারা রাত্রি গুনাহে কবিরা লেখা হয়। এই লোকটা জাহান্নামের পথে আছে। বা যে কোনো পন্থায় যদি কোনো ব্যক্তি রাত্রিকে গুনাহের কাজে কাটিয়ে দেয়, এই লোকটার জন্য রাত্রিটা গনিমত নাই, এই লোকের জন্য রাত্রিটা ভয়ানক। সরকারে দো আলম নবী ফরমান, হে আমার উম্মতেরা, তবে দুইটা দল জান্নাতের পথে থাকবে। এই রাত্রিটাকে দুইটা দল গনিমত মনে করিয়া নেকের কাজের মধ্যে লাগাবে। এক নম্বর হলো এক দল ইশার নামাজ পড়ার পরে ঘুমিয়ে পড়বে, আবার ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ আদা করবে। সরকারে দো আলম নবী ফরমান, এই লোকটার জন্য এই রাত্রিটা গনিমত। দ্বিতীয় নম্বর দল এশার নামাজ পড়ছে, পড়ার পরে সে ঘুম গিয়েছে, ঘুম থেকে জাগ্রত হয়ে কিয়ামুল লাইল তথা রাত্রে জাগ্রত হওয়ার পরে 2-4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছে, এরপরে মাআল জামাত ফজরের নামাজ আদা করেছে। সরকারে দো আলম নবী ফরমান, প্রথম যেই দলটা এশার নামাজ জামাতে আদায় করার পর ঘুম গেল, নিদ্রায় চলে গেল, আবার জাগ্রত হয়ে ফজর পড়ল, এই দলটা নাজাত, এই দলটার জন্য রাত্রিটা গনিমত। আবার দ্বিতীয় দল যেটা ঈশা জামাতে আদা করার পরে ঘুমিয়ে পড়ল, মাঝ রাত্রিতে যখন রব্বে কাবা সেমায়ে দুনিয়া প্রথম আসমানে আসছে, মাঝ রাত্রে যখন মাশুকে হাকিকি আসমানে আইসা বান্দাকে ডাক দিতেছে, বলতেছে, আমার বান্দারা কে আসনি? আমি মাওলারে ডাক দিবা, আমাকে ডাকার পরে তোমাদের কার কি হাজত রয়েছে চাও, আমি আল্লাহ তোমাদের হাজত গুলো গায়বী খাজানার থেকে পূরণ করে দিব। কেউ কি আসনি? কারো কি রিজিকের সংকীর্ণতা রয়েছে? যদি আমি আল্লাহর কাছে একবার রিজিকের ব্যাপারে ফরিয়াদ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের অভাব দূর করে দিব। কেউ কি আসনি? কোন গুনাহগার বান্দা কি আছো? চাও আমি গফুর ও গফফারের কাছে চাও, আমি গফুর ও গফফার তোমাদের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রিকে কোন ব্যক্তি গুনাহের কাজে কাটিয়ে দেয়, আবার এই রাত্রিটাকে কেউ নেকের কাজে অতিবাহিত করে দেয়। সরকারে দো আলম নবী বলেন, যারা এই রাত্রিকে নেকের কাজের মধ্যে কাটাইয়ে দেয়, এরাই সফলগামী, এরাই নাজাত প্রাপ্ত, এদের জন্য এই রাত্রিটা হবে গনিমত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন?
কি বোঝা গেল? আল্লাহর খাস বান্দার বৈশিষ্ট্য হলো আল্লাহর খাস বান্দা রাত্রিতে গুনাহ করে না। তার মানে কি দিনে সে গুনাহ করে না? না, সে তো মাওলায়ে হাকিকির প্রেমে আসক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে তারা আমাকে আশাদ্দু হুব্বান লিল্লাহ, অধিক পরিমাণ মহাব্বত করে। কারণ একটা ছেলে আর একটা মেয়ের প্রেমে পড়িয়া একে রশিদে দুইজনে ঝুলিয়া ফাঁসিতে পরিণত হয়ে গেছে। এক রশিদে দুইজনে ফাঁস লটকাইছে। কারণ কি? ছেলে এবং মেয়ের মাঝে খুবই বন্ধুত্ব, খুবই প্রেম, এজন্য এক রশিতে দুইজনে মরছে। কিন্তু যারা শেষ রাত্রে মাওলায়ে হাকিকির প্রেমে পাগল হইয়া, মাওলায়ে হাকিকির প্রেমে পাগল হইয়া ঠান্ডাকে ভয় না করিয়া মাওলায়ে হাকিকির প্রেমে পাগল হইয়াছে, তাদের কাছে ঠান্ডা কোনো জিনিস নয়, তাদের কাছে গরম আবার কোনো জিনিস নয়, কারণ তারা মাওলায়ে হাকিকির প্রেমে পড়েছে। একটা ছেলে একটার মেয়ের প্রেমে পাগল হয়ে যদি এক রশিতে দুইজনে মরতে পারে, যে রব সাত তবক আসমান সাত তবক জমিন বানাইল, আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, ফি সিত্তাতি আইয়াম। বান্দারে, তোর ভালাইয়ের জন্য, তোর কল্যাণের জন্য আমি আল্লাহ তাআলা 6 দিনে সাত তবক আসমান সাত তবক জমিন বানাইছি। তবে শুইনা রাখ, যাইনা রাখ, এই দুনিয়াটাকে আবার বানাইছি। আর দুনিয়া দারুল ইমতিহান, এই দুনিয়াটাকে বানাইছি তোমার জন্য পরীক্ষা কেন্দ্র। খবরদার, দুনিয়ায় যাওয়ার পর আবার আমাকে ভুলিয়ে যাইও না। দুনিয়ায় যাওয়ার পর ওই যে মসজিদে মুয়াজ্জিনে তোরে ডাক দিবে, ওটা কিন্তু মুয়াজ্জিনের নয়, ওটা ডাক আমি আল্লাহ আরশ থেকে দিয়ে ওটা ডাক মুয়াজ্জিনে তোরে দেয় নাই। মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আস। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। বান্দারে, ওটা মুয়াজ্জিনে তোরে ডাক দেয় নাই, আমি আল্লাহ আরশ থেকে তোর কল্যাণের জন্য তোকে মসজিদের দিকে ডাক দিয়েছি। চিৎকার মেরে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওটা ডাক মুয়াজ্জিনের নয়, কিন্তু আল্লাহ তো সরাসরি এসে বান্দাকে ডাক দিবে না। এজন্য যেহেতু মাধ্যমের প্রয়োজন, এজন্য আল্লাহ পাক মুয়াজ্জিনের দ্বারা তোমাকে আমাকে ডাক দিয়েছে। এজন্য মুয়াজ্জিনের ডাক শোনার পরে, মুয়াজ্জিনের ডাক শোনার পরে মুতাকাব্বিরের ন্যায়, অহংকারীদের ন্যায় ডাকে সাড়া না দিয়ে সামনে যেও না, অর্থাৎ নামাজ আদা না করে সামনে যেও না। এই জন্য ফকিরা লেখেন কিতাবের ভিতরে, ফকিহগণ কিতাবের ভিতরে লিখেছেন, যদি কোন লোক কোন মসজিদে অবস্থান করে, ফুকাহারা লেখেন, যদি কোন লোক কোন মসজিদে অবস্থান করে, ঘটনাক্রমে ওই মসজিদে আযান হয়ে গিয়েছে, তাহলে ওই লোকের জন্য ওই মসজিদে নামাজ না পড়ে অন্য মসজিদে গিয়ে নামাজ পড়া তার জন্য মাকরুহ। কারণ মুয়াজ্জিনের আযান সে ওখানে শ্রবণ করেছে মসজিদের ভিতরে। ফকিরা বলেন, সে যদি অন্য মসজিদেও যে নামাজ পড়ে তার নামাজটা মাকরুহ হবে, কারণ সে মুয়াজ্জিনের ডাকটা ওই মসজিদের ভিতরে শুনেছে। এজন্য মসজিদে, যে মসজিদে আপনি অবস্থান করেছেন, ওই অবস্থানরত অবস্থায় আজান হয়ে গেলে ওখানে নামাজ আদা করে নেওয়া দরকার। হ্যাঁ, যদি ইন্দা জরুরত, হ্যাঁ যদি খুব যদি জরুরত থাকে, প্রয়োজন থাকে, তাহলে বাইরে আসতে পারবে, কোনো সমস্যা নেই। এটা ফকিরদের কৌল, ফকিরদের কথা। যাই হোক, আমি আমার আলোচনা ওদিকে নিয়ে যাব না, ওদিকে আমি আলোচনা নিয়ে যাব না। এক নম্বর, আল্লাহর খাস বান্দার গুণ হলো আল্লাহর খাস বান্দা জমিনে কিভাবে চলাফেরা করে, নম্রভাবে। কিভাবে? নম্রভাবে চলাফেরা। কিন্তু আমরা 3.5 হাত, 3.5 হাত মানুষ, কিন্তু আমাদের অন্তরে যা অহংকার, এই অহংকার আমাদের আমলকে বরবাদ করে দিয়েছে। অহংকার আমাদের আমলকে কি করে দিয়েছে? বরবাদ করে দিয়েছে। সরকারে দো আলম নবী ফরমান, যদি কারো ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে, সরকারে দো আলম নবী ফরমান, আপনার আমার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে না। কি পরিমাণ অহংকার থাকলে? সরিষার দানা পরিমাণ যদি অহংকার থাকে, জান্নাতে প্রবেশ করতে পারবো না। মহতারাম দোস্ত বুজুর্গ, এক বক্তায় ওয়াজ করতেছে যে একবার সুবহানাল্লাহ বললে আসমান থেকে জমিন পর্যন্ত এই ফাঁকা জায়গাটা নেকের দ্বারা কি হয়? ভরপুর হয়। হ্যাঁ আছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, হাদিসে পাকে আছে। একবার সুবহানাল্লাহ বললে এই যে খোলা আসমানটা দেখতেছেন, খোলা আসমানটা জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত এই ফাঁকা জায়গাটা হাতিমে কাবার মালিক মহান আল্লাহ সুবহানাল্লাহ পড়ার কারণে নেকের দ্বারাই ভরপুর করে দেয়। শুধু তাই নয়, সুবহানাল্লাহ বলার দ্বারাই, সুবহানাল্লাহ বলার দ্বারাই শুধু নেকের দ্বারাই ফাঁকা জায়গা পূরণ করে দেয় তা নয়, জান্নাতের ভিতরে তার জন্য একটা গাছ তৈয়ার করে দেয়। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ পড়ছেন আপনার আমার জন্য জান্নাতে ফেরেশতারা একটা গাছ লাগিয়ে রাখছে। সুবহানাল্লাহ পড়ার দ্বারা সঙ্গে সঙ্গে জান্নাতে একটা গাছ ফেরেশতারা এখনই লাগাইয়া দিল। এজন্য আরো একবার জোরে যুবকদের কণ্ঠে, আল্লাহর দেওয়া কণ্ঠে, আল্লাহর দেওয়া শক্তিতে সামনে আগাইয়া আসেন আর জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জানুনি সুবহানাল্লাহ মানে কি? সুবহানাল্লাহ।